সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
মাইসা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও মাইসা,
সুবহানাল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ।
মাইসা,
আরে ধেত্তারি, এ সাত সকালে
এ কনে গেল রে বুড়ো? ও মাইসা,
আরে হামলাতেছি কেন? ওরকম করে দেখতেছি না, আমি একটা কাজে আছি।
এ তুমি কনে গেলে? হ্যাঁ, বুঝি নে মনে করতে চাও।
দাদু তাহলে কিছু করতে হয়
এ সে তো এখনো গেল না, তোমার ডাকতে ডাকতে আমার তো পুরো পেট খাই লেগে গেল।
দাও দিন তাহলে। ওরে তোর শাশিও এর মধ্যে আসতে পারে, এসব ফাও কথা কষি অন্য কি কথা তাই কয়া।
এ মাইসা শোনো শোনো, ওই তোমার তো সঙ্গে কথা করতে আনলাম, ঠিক শোনো।
আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
ও মাইসা, ওরে শোনো, ওই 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 বড়েঙ্গা বাজারে, বড়েঙ্গা বাজারে গেলাম, ওই কদু নিয়ে গেলাম, কদু।
কত নিবি?
হ্যাঁ,
তা তো নিবি, তুই এখন বড় হয়েছিস, কত নিবি? শাক নিবি, ডাঁটা নিবি, বাজার ঘাট করবি, তা কত নিবি? তা কি এই কি
এই কদু তো মেলা মাসে দাম করছিল।
দাম করিল? তা তো ভালো, কদু তো দাম করবে, কদু তো দাম করবে, এটা কি কত কইল?
আরে বাবার,
আরে
ওরে তা শুনবা না, মেলা মাসে দাম করছিল। আমি 50 টাকার কদু 70 টাকা কইলাম।
তুই 50 টাকা 70 টাকা কইলি, তা তো কবি। কদু কত উপকারী জিনিসটা জানিস তুই?
হ্যাঁ
এই কদু খালি মানসিক রাত কেনা রোগ সারে, চোখ দি কেতর বেটি তাও সেরে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কদু খালি বুড়ো মানুষ জোয়ানেই যায়, খুব হাই ভোল্টেজের তরকারি হলো কদু। তা তুই 70 টাকা হয়েছে, তো অসুবিধা কি হয়েছে তোর?
হ্যাঁ, তা শোনো শোনো, লোকজন করছিস কি ওটা 20 টাকা।
কি করতি? মোটে 20 টাকা কইয়ে?
হ্যাঁ,
আচ্ছা ভাই, কোনদিন আপনারা জানেন না হলুদ আর কদু ওকে খায় মানসি? ওরে কদু খালি কত রকমের রোগ তা তুই জানিস?
কি কথা করছাও?
কদু হলো গ্যাস, গ্যাস্ট্রিকের মারাত্মক সমস্যা কদু।
এ যাই কে শোনো, তো তোমার আসল কথাই করতে পারলাম না কোনো, তুমি শুধু ভাবাসে মারতে যাও।
ও তা কোয়া কোয়া তাতে কি এই কত বড়
এ কথা কি, ওই পরে একজন পুলিশ আস না, হ্যাঁ জানে না জানে না, ওই পুলিশ এসে, ওই পুলিশ এসে তো কত দাম করলো।
পুলিশ?
হ্যাঁ,
আচ্ছা কদিন দিয়ে পুলিশরা বাজার কাট করে খায় না ভাই কদিন দিয়ে? তা পুলিশ তো দাম পাবে, কত তা পুলিশ এলো না, পুলিশ জানে না।
আরে আমি একটু বুদ্ধি করি পুলিশ দেই বুঝছা কি করলা জানো?
হ্যাঁ কও
ওরা ওই শেখ হাসিনার আমলে মিলাটা হানেস না বিভিন্ন ভাবে, আমি একটু যুক্তি করি গেলাম কি 100 টাকা।
নেছে নেছে। আল্লাহ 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 আল্লাহ। ঠিকই কইছি। ওরে কদু বলি কি ওর মূল্য নেই? আর পুলিশ, পুলিশ ওরা উনি মারিয়ে দিলি খাইয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই তো ঠিক জায়গায় ঠিক বাড়ি দিছিস আরে, তুই তো বাতি টাকার কাছে দেখতিবি না।
আরে তা শুনবা, তা কি হইলো পরে কি জানো?
কি হইল?
ও পুলিশ কি করছে জানো?
কি কইল?
10 টাকা।
10 টাকা গিয়েছে। এই তো তুমি যা ভাবিস তা না, পুলিশরাও বাজারঘাট করে খায়, ওরাও জানে যে কদু কত বড় খারাপই তরকারি, ওকে ক্ষতিকারক জিনিস, ওকে কিনে খাবে না, এই জন্যই পুলিশও 10 টাকা 10টা তো ভালো গিয়েছে।
কেন? তাই বলি 10টা। হ্যাঁ, তাহলে কি? আমি কি কইলাম জানো?
হ্যাঁ তুই কি কইলি?
আমি কইলাম, এ সাটা লাগার বাচ্চা, কত জীবনে তোর বাপ খাইস তুই খাইছিস।
তুই কইলি? ভাই ভাবি পুলিশ দেই বাতি জায়গা দেখতে পেলে।
হ্যাঁ, তারপরে তো কাহিনী ঘটে গেল পুরোটাই।
তারপরে কি হইল? কি হইস কি?
পরে আবার কয়ে দেরি নিচে নিয়ে গেল থানায়।
তো থানায় নিয়ে গেল,
এই নিজেই খাওয়ানি শুরু করলো আস্তে আস্তে।
তো খাই দিল।
এ আস্তে আস্তে খাওয়ানি শুরু করলো।
ওর আল্লাহ রে, ওর আল্লাহ রে, থানার খাবার তো ভালো ভালো খাইতে যাবা,
এই খাওয়া শুরু করলো দাদা,
কি খাইতে সেটা কদিন আমার নাল এসে গেছে, একটু নাল এসে
খাওয়ানি শুরু করিল নিজেই।
কি কি খাতে গেছে কদিন আমার সহ্য হচ্ছে না ওটা।
শোনো শোনো, কব না শুনবা না দেখবা,
তুই আনিস আমার জন্য?
না কইলাম আমার চাচার জন্য একটু দাও।
আমার নামও কইলি,
তোমার নাম চাচা যেহনি কলাম অমনি খাওয়ান এইরাম শুরু করার করলো।
খাতে আরো বেশি দিলে। বাতি জাকানকার দেখতে না
আরে চাচা, তুমি যে এত হারামি, তোমার নাম পয়সা দেওয়ারে খাওয়ান খাওয়ান এতক্ষণ আস্তে আস্তে খাওয়া দিল।
কি খাত দিল কি?
তোমার জন্য তো এই কষ্ট হয়ে গেছে।
তা কি খাইতে আসলি তো?
তোমার নাম কেন করতে গেলাম আমি? তোমার নাম যাই কইছি আর ওই খাওয়ানি শুরু করলো।
কি কি খাইতেছে কদিন আমার সহ্য হচ্ছে তো দেখা দেখা।
দেখবা দেখবা, এই দেখ।
ওরে আল্লাহ রে, ওরে কি মাছ দিয়েছে রে। এ তো তুই আমার নাম কইলি,
একদম একদম কইলাম।
কইলি? ওরে হারামি, তুই আমার নাম কইছিলি কেন? আমি তো আমলিগ করতাম আগে।
তুমি তো কইছা তোমার তো কইলাম আমার নাম কইলি, তোমার নাম কত কইলি কেন?
ওরে আমি আগে আমলিগ করি তো ফুলাই ফুলাই রয়েছি, তুই আমার নাম কইছিলি কেন?
সুমন্দির চাওয়াল
আজ একা ফালি রে। ওরে আমার নাম পুলিশ আবার খুঁজছিস, তুই আমার নাম কইছিলি কেন? তুই মরেছিস তো, তুই চল চল, আজ একা পাইছি না, তুই আমার নাম কই বেড়াচ্ছিস তুই?
কই না।
আহারে চাচা ভাতিজা।